আজকে তোমাদেরকে একটা নতুন রেসিপি দেখাবো উচ্ছের। তোমরা তো ভাজা, চচ্চড়ি, শুক্তো সব খেয়েছো, কুচি করে, গোল করে, যাই হোক। আর আমি এটা কীরম করে ভাজা করি সেটাই তোমাদেরকে দেখাবো। চলো কেটে নিয়ে আসি। চলো, কাটা হয়ে গেছে। আমরা দুইজন ছোট বড় মিলিয়ে পাঁচটা উচ্ছে আমি এখানে কেটেছি। এরপরে আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, আর পরিমাণ মতো আমি এর মধ্যে বেসন দিয়ে দিলাম, 2 চামচ মতো। এই দেখো, 2 চামচ মতো আমি বেসন দিয়ে দিলাম। আর এখানে দেব সামান্য পরিমাণে একটুখানি জল। এবার আমি এইটাকে মাখিয়ে নেব। এই দেখো, না জল জল হবে, না শুকনো শুকনো হবে। এটাকে আমি মাখিয়ে নিলাম এইভাবে, গোল গোল করে কেটে এইভাবে আমি সব এটাকে মাখিয়ে নিলাম। এবার আমি এটা ভেজে আনবো। আমি তেল বসিয়ে দিয়েছি। এই যে এর আগে অন্য কিছু ভেজেছি, ভাজা তেলই এর মধ্যে দিয়ে দেবো একটু একটা গোটা শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। এটা গরম হলে আমি ওইটাকে ঢেলে দেবো। দিয়ে এটা হাই ফ্লেমে না, লো ফ্লেমে, তোমার আঁচটা থাকবে মিডিয়াম, তবে এটা সেদ্ধ হবে তো ওর জন্য। এটা আমি গ্যাংটকে যখন বেড়াতে গিয়েছিলাম তখন আমাদেরকে এইটা রুটির সঙ্গে, ভাতের সঙ্গে, সব কিছুর সঙ্গে তোমার ভালো লাগবে খেতে। ডিনারের সঙ্গে আমাদের এটা দিয়েছিল রাত্রিবেলায় রুটির সঙ্গে, এটা খেতে খুব সুন্দর। সেই থেকে আমি এটা করে থাকি। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, দিয়ে দেখো এটা আমি এবার ঢাকা দিয়ে দেবো। আস্তে আস্তে এটা সেদ্ধ হতে থাক। এটা খুলে আমি একবার দেখে নিলাম হয়েছে কিনা, দেখো সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি এইটাকে দেখো, বেসনের যে প্রলেপটা দিয়েছিলাম এটা প্রত্যেকের গায়ে দেখো লেগে থাকবে। এটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়কড়ে করে ভেজে নেব, বুঝেছো? এটা তোমরা একবার ট্রাই করে দেখবে, দেখবে খুব ভালো লাগবে। যারা তেতো খেতে পারো না তারাও খাবে এটা, যাদের তেতো খেতে ইচ্ছা হয় না তারাও খাবে এটা। দেখো হয়ে গেছে আমার ভাজা। এবার আমি এটাকে নামিয়ে নেব। এটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব, দিয়ে গরম ভাত দিয়ে এটা।